তো সুপার সানডে ভাই, আর সুপার সানডেতে যে দুটো ম্যাচ হতে চলেছে ভাই, দুটো ম্যাচই দুর্দান্ত। প্রথম ম্যাচটা হতে চলেছে RCB এবং RR এর মধ্যে এবং দ্বিতীয় ম্যাচটা হতে চলেছে ডিসি এবং MI এর মধ্যে। তো আমরা যদি প্রথম ম্যাচটা নিয়ে কথা বলি, অর্থাৎ RR এবং RCB ম্যাচ নিয়ে কথা বলি, তাহলে আমরা RCB এবং RR এর মধ্যে head to head pitch report, বর্তমানের ফর্ম অনুযায়ী কোন দল এগিয়ে, সব কিছু নিয়ে কথা বলবো। তো ভাই RR এবং RCB মধ্যে যে ম্যাচটা হতে চলেছে সেটা ভাই সবাই মানসিং স্টেডিয়ামে হতে চলেছে। অর্থাৎ RCB তার নিজের গড় থেকে বাইরে গিয়ে, অর্থাৎ RCB দল RR এর গড়ে গিয়ে খেলবে। তো আমরা যদি RCB দলের বর্তমান ভাই পয়েন্টস টেবিলের দিকে দেখি, তাহলে ভাই বর্তমানে তারা ভাই চার নম্বরে আছে পয়েন্টস টেবিলে এবং তারা এখন পর্যন্ত পাঁচটি ম্যাচ খেলেছে এবং পাঁচটি এর মধ্যে তিনটি ম্যাচই জিততে পেরেছে ভাই। আর যে তিনটি ম্যাচ জিতেছে ভাই তারা প্রত্যেকটি ম্যাচ ভাই তারা অন্য টিমের গড়ে গিয়ে হারিয়েছে। হ্যাঁ, KKR কে ইডেন গার্ডেনে গিয়ে হারিয়েছে, মুম্বাই ইন্ডিয়ান্সকে গিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের গড়ে অর্থাৎ ওয়াংখেড়ে স্টেডিয়ামে গিয়ে হারিয়েছে, চেন্নাইকে ভাই চেন্নাইয়ের গড়ে অর্থাৎ এম এ চিদম্বরম স্টেডিয়ামে গিয়ে হারিয়েছে। তো এটা ভাই RCB এর স্ট্রং পয়েন্ট, অন্য টিমকে গিয়ে অন্য টিমের গড়ে গিয়ে হারানো। এবং যে দুটি ম্যাচ হেরেছে তারা ভাই তারা ভাই তাদের নিজের গড়ে হেরেছে, অর্থাৎ তারা নিজের গড়ে দুর্বল, কিন্তু অন্যের মাটি থেকে ভাই ওরা অনেক পিক আপ দেখাতে পারে। তো ভাই RCB যে ম্যাচটা খেলতে চলেছে RR এর সঙ্গে, সেই ম্যাচটা ভাই RR এর গড়ে গিয়ে খেলবে। তাহলে কি RR এর গড়ে গিয়ে RR কে এবার হারাবে, সেটাই দেখতে হবে। তার আগে যদি আমরা RR এর বর্তমান অবস্থা দেখে নিই, অর্থাৎ রাজস্থান রয়্যালস পয়েন্টস টেবিলে কোন অবস্থানে আছে সেটা যদি দেখে নিই, তাহলে ভাই তারাও পাঁচটি ম্যাচ খেলেছে এবং পাঁচটির মধ্যে দুটি ম্যাচ জিততে পেরেছে এবং তিনটি ম্যাচই হেরেছে তারা। তো সেই দিক দিয়ে RR এর তুলনায় RCB টিম একটা ম্যাচ বেশি জিতেছে। তাহলে ভাই RR এবং RCB র মধ্যে কি হতে চলেছে? RR কি ভাই RCB হারিয়ে ছয়টার মধ্যে প্রত্যেকটা টিম তিনটা তিনটা হবে, নাকি RCB টিম RR কে হারিয়ে নিজের ভাই যে সিলসিলাটা চলে যাচ্ছে, অর্থাৎ অন্যকে গিয়ে অন্যের গড়ে গিয়ে হারানো, সেটা ভাই বজায় রাখবে, সেটা দেখতে হবে। তো এবার যদি আমরা RR এবং RCB র মধ্যে হেড টু হেড মোকাবিলা দেখি, তাহলে আমরা দেখেছি যে পাঁচটা ম্যাচ যদি দেখি লাস্ট, তাহলে ভাই এই পাঁচটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ জিতেছে RR টিম এবং দুটো ম্যাচ জিতেছে RCB টিম, অর্থাৎ RR এর পাল্টাটা একটু বাড়ি আছে। এবং যদি দেখি যে টোটাল ম্যাচ কতটা খেলেছে, তাহলে ভাই টোটাল থার্টি টু অর্থাৎ বত্রিশটা ম্যাচ খেলেছে এবং বত্রিশটার মধ্যে পনেরোটি ম্যাচ জিতেছে ভাই RCB এবং চোদ্দোটা ম্যাচ জিতেছে RR, অর্থাৎ উনত্রিশটা, এবং আর বাকি তিনটে ম্যাচে ভাই নো রেজাল্ট হয়ে এসছে। তো সেই দিক দিয়ে এতটা বেশি তফাৎ নেই, সেই দিক দিয়ে ভাই RR টিম মাত্র একটি ম্যাচই পিছিয়ে আছে। তো দুটি টিমের ভাই কারেন্ট প্লেয়ারদের ফর্ম দেখার আগে আমরা যদি দেখি যে পিচের অবস্থা কেমন এবং এই পিচে কেমন কি হয়, তাহলে আমরা দেখি যে সবাই মানসিং স্টেডিয়াম অর্থাৎ জয়পুরের এই স্টেডিয়ামেতে ভাই চেস খুব ভালো হয়। এই পিচ ভাই যে টিম সেকেন্ড ব্যাটিং করে তাদের অনেকটা উপযোগী হয়ে ওঠে। হ্যাঁ, আন্ডার লাইটিং ভাই ব্যাটিং অবস্থাটা অনেক ভালো হয়ে যায়। আমরা দেখেছি এই পিচে টোটাল সাতান্নটা ম্যাচ হয়েছে এবং তাদের মধ্যে ভাই কুড়িটি ম্যাচ জিতেছে যে টিম প্রথমে ব্যাটিং করেছে এবং তার মধ্যে থার্টি সেভেন অর্থাৎ সাতত্রিশটি ম্যাচ জিতেছে যে টিম সেকেন্ড ব্যাটিং করেছে, অর্থাৎ প্রথম ব্যাটিংয়ের তুলনায় সেকেন্ড ব্যাটিং যারা করেছে তাদের জেতার চান্স বেশি। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে যে টিম প্রথম টস জিতবে ভাই তারা নিঃসন্দেহে ভাই প্রথম বোলিংয়ের সিদ্ধান্ত নেবে এবং তারা চেস করার জন্য রেডি থাকবে। তো সেখান দিয়ে যদি আমরা দেখি যে চেজিংয়ের পাওয়ার কোন দলটার বেশি, তাহলে ভাই চেজিংয়ের পাওয়ার তো আছে, আমরা জানি যে RCB টিম যদি প্রথমে ব্যাটিং করে তাহলে ভাই তারা অতটা বেশি রান বানাতে পারবে না।
আমরা দেখেছি শুধু সিএসকে এর সঙ্গে ওয়ান নাইনটি সিক্স বানিয়েছিল, বাকি তারা গুজরাটের সঙ্গে ভাই বেশি রান বানাতে পারেনি এবং গত ম্যাচে ভাই দিল্লির সঙ্গেও ভাই বেশি রান বানাতে পারেনি। তো সেই দিক দিয়ে ভাই তাদের একটু উইক পয়েন্ট আছে, যে তারা যদি প্রথম টার্গেট সেট করতে যায় তাহলে আরসিবির উইক পয়েন্ট আছে। কিন্তু চেজিংয়ের দিকে ভাই দুটি টিমেরই ভাই সমতা খুব বেশি। আমরা জানি যে দুটি টিমেরই ভাই তাবড়তোড় হিটার আছে। তো আমরা যদি দুটি টিমের বর্তমান প্লেয়ারদের কম্প্যারিজন করি তাহলে ভাই আমরা যদি প্রথম দেখি আরসিবি টিমের ওপেনিং প্লেয়ার অর্থাৎ ফিল সল্ট এবং বিরাট কোহলি যে ফর্মে আছে তারা দুর্দান্ত ফর্মে আছে। অন্যদিকে ভাই রাজস্থান রয়্যালসের ভাই জয়সওয়াল এতটা ফর্মে নেই, কিন্তু সঞ্জু স্যামসন খুব দুর্দান্ত ফর্মে আছে। কিন্তু তারপর যদি আমরা তিন নম্বরে দেখি ভাই তিন নম্বরে ভাই আরসিবির হয়ে দেবদূত পাডিক্কল ভাই ইম্প্যাক্ট প্লেয়ার আসবে এবং অন্যদিকে ভাই আর আর এর হয়ে ভাই তিন নম্বরে নীতিশ রানা আসবে। তো সেই দিক দিয়ে নীতিশ রানা ভাই বর্তমানে ফর্ম নেই এতটা, একটা ম্যাচে ভালো খেলেছে যদিও, কিন্তু এই ম্যাচটা ছাড়া বাকি ম্যাচে তো ভালো খেলেনি। কিন্তু দেবদূত পাডিক্কল খুব ভালো ফর্মে আছে, যদিও এত বড় স্কোর বানাতে পারবে না, কিন্তু এটা ছোটোখাটো ভাই মোটামুটি তাবড়তোড় ভাই ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারবে। আর এই ম্যাচে মনে হয় আমার সে ভালো খেলবে। তারপর যদি আমরা দেখি চার নম্বরে, তাহলে চার নম্বরে ভাই আরসিবির হয়ে ক্যাপ্টেন রজত পাটিদার আসবে, অন্যদিকে আর আর এর হয়ে নামবে ভাই রিয়ান পরাগ ভাই, যে এই আইপিএল ভাই কিছু ম্যাচে রাজস্থান রয়্যালসের হয়ে ক্যাপ্টেনিও করেছে। কিন্তু আমার মতে রাজস্থান রয়্যালসের রিয়ান পরাগের থেকে রজত পাটিদারের ভাই অনেক পাওয়ার বেশি, যদিও রিয়ান পরাগও খুব দুর্দান্ত ফর্মে আছে, তবে আমি রজত পাটিদারকে ভাই আমি বেশি পয়েন্টস দেবো। তারপর যদি আমরা পাঁচ এবং ছয় নম্বরে দেখি তাহলে আরসিবির হয়ে পাঁচ এবং ছয় নম্বরে হচ্ছে গিয়ে লিয়াম লিভিংস্টোন এবং জিতেশ শর্মা। অন্যদিকে পাঁচ এবং ছয় নম্বরে ভাই আর আর এর হয়ে নামবে ভাই ধ্রুব জুরেল এবং সিমরান হিটমায়ার। তো সেই দিকে যদি আমরা সিমরান হিটমায়ার এবং লিয়াম লিভিংস্টোনকে কম্পেয়ার করি তাহলে সিমরান হিটমায়ার অনেকটা এগিয়ে এবং Jitesh Sharma wicket keeper versus Dhruv Jurel wicket keeper যদি করি তাহলে ভাই দুজন সমান সমান আমার মনে হয়। তবে ভাই জিতেশ শর্মা তবু আমার মতে এগিয়ে আছে, যদিও ভাই ধ্রুব জুরেল অনেক দুর্দান্ত খেলছে, তবে ধ্রুব জুরেলের তুলনায় আমি ভাই জিতেশ শর্মাকে বেশি পয়েন্টস দেবো। তো আমার মতে এখন পর্যন্ত আর আর এর তুলনায় আরসিবি ব্যাটসম্যানরা একটু বেশি এগিয়ে। তারপর যদি আমরা আরসিবির ব্যাটসম্যান দেখি তাহলে ভাই ক্রুনাল পান্ডিয়া আছে এবং টিম ডেভিড আছে। বিশেষ করে টিম ডেভিড যে দুর্দান্ত ফর্মে আছে ভাই, যে তাবড়তোড় হিট লাগাচ্ছে প্রত্যেকটা ম্যাচে। অন্যদিকে ভাই আর আর এর কাছে আছে শুভম দুবে। তো সেই দিক দিয়ে ভাই আর আর এর ব্যাটিংটা একটু ছোটো এবং আরসিবি এর ব্যাটিং লাইনটা একটু লম্বা আছে, আট পর্যন্ত তাদের কাছে ব্যাটসম্যান আছেই। তো আমার মনে হয় ভাই আরসিবি এর কাছে বোলারও আছে এবং ব্যাটসম্যানও আছে। তো সেই দিক দিয়ে ভাই আমার মনে হয় আর আর এর তুলনায় আরসিবির ব্যাটসম্যানরা একটু বেশি বাড়ি, যদিও আর আর এর কাছে আছে ভাই সঞ্জু স্যামসন আছে, জয়সওয়াল আছে, নীতিশ রানা আছে, ধ্রুব জুরেল আছে, সিমরান হিটমায়ার আছে, রিয়ান পরাগ আছে, তবুও আমার মনে হয় আরসিবি একটু বেশি স্ট্রং আছে এখানে। তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো এবার যদি বোলার দেখি তাহলে বোলার দুর্দান্ত ফর্মে আছে, আরসিবি টিমেরও আছে, রাজস্থান রয়্যালসেরও আছে। তাহলে আমরা যদি আরসিবি এর বোলার দেখি তাহলে ভাই ভুবনেশ্বর কুমার, জস হেজলউড, ইয়াশ দয়াল দুর্দান্ত ফর্মে আছে, তিনজন ফাস্ট বোলারের দুর্দান্ত ফর্মে। যদিও জস হেজলউড গত ম্যাচে একটু এক্সপেন্সিভ গেছে, তবে মনে হয় আমার মনে হয় কামব্যাক করে নেবে সে ভাই। আর যদি স্পিনার দেখি তাহলে ভাই সুরেশ শর্মা দুর্দান্ত ফর্মে আছে। সেই চারজন ভাই প্রমুখ বোলার, তাদের ভাই ক্রুনাল পান্ডিয়া বোলিং করবে এবং লিয়াম লিভিংস্টোনও বোলিং করতে পারবে। এবং যদি আমরা অন্যদিকে আর আর এর দেখি তাহলে আর আর এর কাছে জোফরা আর্চার আছে, সন্দীপ শর্মা আছে ভাই, ফজলুক ফারুকিকেও খেলাতে পারে। তাছাড়া আমরা দেখেছি যে তাদের কাছে তুষার দেশপান্ডেও আছে, তাছাড়া ভাই মহেশ থিকসেনা আছে স্পিনার। তো এই ম্যাচে আমার মনে হয় ফজলুক ফারুকিকে বসিয়ে তারা ওয়ানিন্দু হাসারাঙ্গাকেও চান্স দিতে পারে। তো তোমাদের কি মনে হয়? আমার মনে হয় RCB এই ম্যাচে জিতবে, যদিও যে টিম চেস করবে তাদের জেতার চান্স বেশি। তো সেই দিক দিয়ে RCB যদি প্রথমে ব্যাটিং করে তাদের ভাই কমপক্ষে দুশো রান তো বানাতে হবে, কারণ এই পিচের মধ্যে চেজ হয়ে যায় এবং যে টিমই মনে হয় আমার ব্যাটিং করবে প্রথমে তারা কমপক্ষে তো দুশো রান বানানোর চেষ্টা করবে। তোমাদের কি মনে হয় কোন টিম এই ম্যাচের মধ্যে জিততে চলেছে? তোমরা কমেন্ট করে জানিয়ে দিও এবং এখন পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো তাহলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো মিলছি আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।